নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, জুন মাসে পাঁচটি প্রকল্পের টাকা একসঙ্গে ঢুকবে। অর্থাৎ এই মুহূর্তে সবচেয়ে বড় ঘোষণা, জুন মাসে সবচেয়ে বড় খবর। আজ নবান্ন থেকে সরাসরি বড় ঘোষণা হয়ে গেল, জুন মাসে পাঁচটি প্রকল্পের টাকা একসঙ্গে ঢুকতে চলেছে। তো কোন প্রকল্পে কত টাকা করে পাবেন এবং লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, পিএম কিষাণ, আবাস যোজনার কত টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, জুন মাসে পাঁচটি প্রকল্পের টাকা একসঙ্গে ঢুকবে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, পিএম কিষাণ আর বাংলার আবাস যোজনার টাকা। এই পাঁচটি প্রকল্পের টাকা একসঙ্গে ঢুকতে চলেছে। তো কোন প্রকল্পে কত টাকা করে পাবেন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেব যে কৃষক বন্ধু প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সবার আগে ঢুকতে চলেছে আগামী জুন মাসে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে এবং প্রথম কৃষক বন্ধুর টাকাই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু খরিফ মরশুমের টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে আগে ঢুকতে চলেছে। তো কৃষক বন্ধুর টাকা কিন্তু এই জুন মাসের দশ থেকে পনেরো তারিখের পর কিন্তু দেওয়া হবে বলে সূত্রের তরফে খবর। আর এবার কিন্তু অনেক কৃষক দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবেন। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও খুব তাড়াতাড়ি ঢুকবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এই জুন মাসে খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে পেতে চলেছেন কৃষকরা। এবারে অনেক কৃষক পাবেন দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা। আর এই টাকা জুন মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো লক্ষ্মীর ভাণ্ডারে অনেকে বলছেন যে জুন মাসে নাকি ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ এক হাজারের বদলে দু হাজার টাকা দেওয়া হবে। তো এই বিষয়ে নবান্ন থেকে কোনো রকম নোটিফিকেশান আসেনি বা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেননি। এছাড়া রাজ্য বাজেটেও এই প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা হয়নি। বিশেষজ্ঞদের মতে সামনেই বিধানসভা ভোট রয়েছে রাজ্য জুড়ে, তাই সেই সময় এই টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়েছে। তো যেমন আপনারা প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছিলেন, তেমনই পাবেন। অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা।
তো এই টাকাও জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে। এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার জুন মাসের টাকা দেওয়ার একটি আপডেট। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। তো বার্ধক্য ভাতা প্রকল্পে যে পরিমাণ টাকা দেওয়া হয় সেই পরিমাণই কিন্তু টাকা আপনারা পাবেন আগামী মাসে, কোনো রকম অতিরিক্ত টাকা পাবেন না। জুন মাসে এই টাকা ঢুকবে দশ তারিখের মধ্যে। আর এই মাসেও অনেক উপভোক্তার বাংলার আবাস যোজনার টাকাও ঢুকতে চলেছে অ্যাকাউন্টে। অর্থাৎ বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে, অনেকে পেয়েও গেছেন। যারা পাননি তাদের অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হবে। অর্থাৎ জুন মাসে আপনাদের জন্য বড় সুখবর। জুন মাস আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই জুন মাসে সরকারি পাঁচটি প্রকল্পের টাকা কিন্তু একসঙ্গে ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব পিএম কিষাণ প্রকল্পের টাকা। তো পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার সময়ও চলে এসেছে, অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা এই জুন মাস থেকেই দেওয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। আমরা জানি পিএম কিষাণ প্রকল্পের টাকা বছরে তিনটি কিস্তিতে দেওয়া হয় দু হাজার টাকা করে। দু হাজার পঁচিশ সালের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সময় হয়ে গেছে, অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা মে থেকে জুলাইয়ের মধ্যে দেওয়া হয়। তো এখন মে মাস চলছে, তাই আপনাদের জন্য সুখবর, আগামী জুন মাসে পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে শুরু করবেন উপভোক্তারা। তাই আগামী জুন মাস রাজ্যের সমস্ত পুরুষ ও মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই মাসেই কিন্তু আপনারা পাঁচটি প্রকল্পের টাকা একসঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের মধ্যে আপনি কোন প্রকল্পের নাম নথিভুক্ত করে বর্তমানে সুবিধা পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।